মাটন, মাছ আর ডিম যখন একসঙ্গে থাকে ব্যাপারটা জমে পুরো ক্ষীর হয়ে যায়। তো আজকে সেরকমই একটা থালি নিয়ে চলে এসেছি যেখানে কিন্তু সব রকম ছিল। তো চলো ফার্স্টে শেয়ার করে নিই কী কী ছিল। এরকম ছিল লাল শাক, এরকম হচ্ছে লাল লাল আলু ভাজা, এদিকে তো চলে এসেছে আমাদের মাছ, আর তোমরা তো দেখেই নিলে ছিল হচ্ছে একটা তরকারি, আর তার সঙ্গে হচ্ছে কষা মাংস, যেটা কিন্তু ছিল মাটন। তো ফার্স্টে লাল শাকটা দিয়ে খেয়ে নিলাম। লাল শাকটা কিন্তু বেশ ভালো ছিল, মানে একদম ভাজা ভাজা ছিল না, একটুখানি গ্রেভি মতন ছিল, বাট খুব সুন্দর ছিল, বেশ বাদাম দিয়ে দারুণ লাগছিল খেতে। ও কিন্তু খাওয়া দাওয়া করছিল, আমিও লাল শাক দিয়ে বেশ পেঁয়াজ দিয়ে জমিয়ে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগলো লাল শাকটা দিয়ে খেতে। তারপরে ছিল হচ্ছে ঘন মুসুরের ডাল। ডালটা কিন্তু দেখে মনে হচ্ছিল মুগের ডাল, because ডালটা এত ঘন ছিল। যাই হোক, ডালটা দিয়ে আমি ফার্স্টে খেয়ে নিলাম, কিন্তু ওকে দেখলাম ও ডাল দিয়ে বেশ পাতিলেবুটা চিপে সেটাকে দিয়ে বেশ জমিয়ে খাচ্ছে।
ডালটা কেমন?
ওকে দেখে আমি নিয়ে নিলাম আর এক বাটি ডাল। ডালটা কিন্তু এমনিও ভীষণ মানে সুস্বাদু ছিল। আমিও ওকে দেখে এরকম ডালটা নিয়ে তারপরে ডালের মধ্যে বেশ ভালো করে লেবুটা চিপে খেলাম। ডালটা কিন্তু মুগ ডাল ছিল না, মুসুর ডাল ছিল, বাট সুন্দর ঘন ছিল আর দারুণ টেস্ট ছিল। তারপরে কিন্তু নিয়ে নিলাম ভাত। এখানের একটা ভালো ব্যাপার কি, ভাত নাও সবজি নাও সব কিছু আনলিমিটেড, তুমি যেটা নেবে।
হুম, আমার থেকে একটু আলু ভাজা নিয়ে নাও।
তারপরে যদি এক্সট্রা ভাত নাও বা এক্সট্রা সবজি নাও, হ্যাঁ মাছ মাংস অবভিয়াসলি কস্টলি, কিন্তু এক্সট্রা সবজি বা ভাত বা মাছের ঝোল বা মাটনের ঝোল, আলু, এগুলো কিন্তু সব আনলিমিটেড। আমি দেখো বা ডাল চাইতে পুরো আমাকে দু বাটি ডাল দিয়ে গেছে, আলুর চিপস চাইতে কতটা চিপস দিয়েছে। আর এটা ছিল কিন্তু হচ্ছে শুক্তো। আমি মোটামুটি যে কোনো জায়গায় শুক্তো একটুখানি ঝোল ঝোল খাই, কিন্তু এবার দেখলাম এখানকার শুক্তোটা কিন্তু একটু ড্রাই ছিল।
এখন সবজি দিয়েছো,
আর দেখো চলে এসেছে ডিম ভাজা। আর ডিম ভাজা আসলে আমাদের দুজনের মধ্যে এত কাড়াকাড়ি লেগে যায়, ওকে যখন নিতে বলি ডিম ও নেবে না, তারপরে আমি নিলে লাগে ওর খেতে লোভ, তখন ডিমটা নিয়ে শুরু হয় কাড়াকাড়ি।
অল্প অল্প দিও। হ্যাঁ,
আর এই কাকাটা তো যেন বালতি নিয়ে রেডি ছিল, মানে আমাদের যেই দেখবে পাতে ভাত কমে গেছে এসে ভাত দিয়ে দিচ্ছে, মানে না চাওয়ার আগেই ভাত দিয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তারপরে চলো একটু মাছটা দিয়ে খাওয়া। এটা কিন্তু ছিল হচ্ছে রুই মাছ। রুই মাছটা ও হো, মাছটা দিয়ে যেন মনে হচ্ছে রস বেরিয়ে আসলো রে। যাই হোক, রুই আমি এরকম দেখিনি, মাছটা কিন্তু বেশ জুসি টাইপের ছিল। আর মাছে আমি ডিম চট করে পছন্দ করি না, আমি ট্যাংরা মাছের ডিম তাও খুব কমই খাই, তাই জন্য ডিমটা ফেলে দিলাম। আর মাছটা কিন্তু দেখে বুঝতেই পারছো মাছটা কত সুন্দর তাজা আর জ্যান্ত মাছ ছিল, কারণ মাছের ঝোলের টেস্টটা কিন্তু সেরা হয়েছিল।
মাছটা টাটকা মাছ।
আর ওদিকে দেখো ও কিন্তু মাটন খাওয়া শুরু করে দিয়েছে। বাই গড, মাটনটার যা কালার, আর মাটনের যখন এরকম আলু থাকে দেখলে তো মানে, যাই হোক আমিও খাবো, দেখে লোভ লাগার কিছু নেই, আমিও খাবো, আমিও তোমাদের দেখাবো মাটনটা কেমন ছিল, তোমাদের বলবো।
কেমন?
বাট আমি তখন মাছ খাচ্ছিলাম আর ও মাটন দিয়ে খাচ্ছিলো। মাছটাও কিন্তু খুব সুন্দর ছিল। দেখো মাটনের কালারটাই তো জাস্ট অসাম ছিল। ওকে দেখে আমি আর তর সইতে পারলাম না, চটজলদি করে মাছটা খেয়ে তারপরে নিয়ে নিলাম হচ্ছে মাটন।
না, ডিম তোমার জন্য।
পড়েছিল অবশিষ্টাংশ ডিম, ওকে একটুখানি দিয়ে আমি বাকিটা খেয়ে নিলাম। ভালো করে একটু লেবু চিপে তারপরে নিয়ে নিলাম হচ্ছে মাটন। মাটনের গ্রেভিটা দেখেছো কতটা থিকনেস, মানে এখানে কিন্তু একটা জিনিস আমার ব্যাপক লাগে, মানে এদের চিকেন বলো, মাটন বলো, মাছের যে কোনো আইটেম বলো, সব কিছুর কিন্তু গ্রেভি একদম আলাদা হয়। প্রত্যেকটার গ্রেভির টেস্ট কিন্তু ডিফারেন্ট হয়। আমরা কিন্তু এখানে চিকেনও টেস্ট করেছি, এখানে কাতলা মাছও টেস্ট করেছি, এবার কিন্তু রুই মাছ আর মাটন টেস্ট করলাম। সব কটার গ্রেভির টেস্ট কিন্তু আলাদা এবং ভীষণ সুন্দর। মাটনটার গ্রেভিও দারুণ ছিল, মাটনটা খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, মাটনটা আর একটু বয়েল হলে সত্যি ভালো হতো, মাটনটা একটু টাইট লাগছিল। তবে হ্যাঁ, একটুখানি তোমরা দেখো আমি মাটনটা ভাঙছি, দেখলে হয়তো বুঝতেই পারবে বয়েল যে হয়নি একদমই না, বয়েল হয়েছিল কিন্তু আরেকটু সেদ্ধ হলে ভালো হতো। যাই হোক, খাওয়ার শেষ পাতে চলে এসেছিলো এরকম হচ্ছে আমের চাটনি, যেটা আমি পাঁপড় দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। এখানকার খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো, হয়তো এটা একটু দূরে, বাট তোমরা কিন্তু এখানে এসে একবার খাওয়া দাওয়া করতে পারো। খাওয়া দাওয়ার কোয়ালিটি তো এ ক্লাস। এটা হচ্ছে দেখো শঙ্কর মিষ্টান্নালয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।